Hello everyone, good morning. Pinky lifestyle অফিসিয়ালে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের দিনটা হলো শুক্রবার আর এখন ঘড়িতে বাজে সকাল 8:30। সকালের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে স্নান পুজো সেরে বেরিয়ে পড়লাম রাজবলহাটের রাজবল্লভী মায়ের মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। এই সকালবেলা এই মাঠের চারপাশে দেখো সবুজে সবুজ আর কুয়াশায় আচ্ছন্ন, বেশ দেখতে লাগছে কিন্তু, তাই না? আমার তো বেশ ভালো লাগছে। আর এই দেখো রাস্তার চারিধারে গাছ আর গাছ আর মাঠ জমি, কত সুন্দর লাগে, তাই না? তবে যেইখানে যাচ্ছি ওখানে কিন্তু বেশিরভাগটাই জমি, জমি চারি সাইডে জমি। তো যাই হোক, সকালবেলা পরিবেশটা খুবই মনোরম পরিবেশ, খুবই ভালো লাগলো। তো সকালবেলা তো খুব একটা বেরোনো হয় না, যাই হোক বেরিয়েছি বা সব কিছু দেখলাম, ভালো লাগলো বেশ। যাই হোক, এখানে পৌঁছে গেছি মায়ের মন্দিরে। তো সারাদিন এখানে থাকার প্রোগ্রাম আছে, দেখি সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আর দেখতে থাকো। আর এখানে দেখো পৌঁছে গেছি। মিনিমাম আমাদের আসতে সময় লেগেছে 1 ঘন্টা 20-25 মিনিটের মতো, ওই 1.5 ঘন্টাই ধরো। আসলে আমাদের ফার্স্ট টাইম পুজোটা জমা পড়ে গেছে, কারণ আমরা যখন এসেছি অনেকটাই কিন্তু মন্দিরটা একটু খালি খালি ছিল, কিন্তু বেলায় কিন্তু প্রচুর লোক এসেছিলো। আর আমরা এখানে এসে শুনছি, আমাদের তো আগের দিন আসার কথা ছিল, তো এখানে এসে শুনছি আপনারা ভালো করেছেন আগের দিনকে আসেননি, কারণ আগের দিনকে নাকি প্রচুর ভিড় হয়েছিল, যেখানে এতটুকু ফাঁক ছিল না। যাই হোক, এখানে পুজোটা দিয়ে দিচ্ছি, এবার ধূপবাতি দেব আর এখানে কিন্তু পুষ্পাঞ্জলিও দেব। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার মুখের অবস্থা দেখো, আমার হচ্ছে স্কিনের মধ্যে যেহেতু আমার ড্রাই স্কিন, তো রোদ পড়লে না প্রচণ্ডভাবে স্কিন লাল হয়ে যায় আর র্যাশ বেরিয়ে যায়। এটা থেকে যদি কোনো উপায় থাকে তো আমাকে একটুখানি কমেন্ট করে জানিও বন্ধুরা, ঠিক আছে? আমি তোমাদের কমেন্টের আশায় রইলাম। তো যাই হোক, আমরা দুটো ফ্যামিলি এসেছিলাম, আমরা এসেছিলাম আর হচ্ছে আমার হাজব্যান্ডের এক ফ্রেন্ড আর কি, তার ফ্যামিলি গিয়েছিলাম। যেহেতু তার ফ্রেন্ড, তো তার ওয়াইফও কিন্তু আমার ফ্রেন্ড। তো যাই হোক, আমরা এখানে ছজন এসেছিলাম, আমাদের তিনজন আর ওনাদের তিনজন, তাই না? আর এখানে দেখো ভোগ প্রসাদ হবে, সেই জন্য হচ্ছে সব তোড়জোড় চলছে। আর এখানে কিন্তু মায়ের দরজা বন্ধ আছে, কারণ মাকে হচ্ছে শাড়ি পরানো হচ্ছে। যাই হোক, ফার্স্ট টাইম এসেছি, খুবই ভালো লাগছে, বেশ ফাঁকা ফাঁকা সব কিছু ঘুরে দেখা যাবে। আর এই দেখো পুচকে ফোন ঘাঁটছে, সব বাচ্চাই, তাই না? আর এই দেখো আমার স্কিনটা দেখাচ্ছি, কতটা পরিমাণে ড্রাই আর কতটা পরিমাণে র্যাশ বেরিয়েছে। যাই হোক, দেখো মাকে একটা হলুদ শাড়ি পরানো হয়েছে, দেখেও কিন্তু ভালো লাগছে। এটা হচ্ছে পিছন সাইড, যেখানে আমরা পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য বসেছিলাম। এখানে এবার প্রসাদটা নিয়ে নেবো, আমাদের পুজো হয়ে গেছে, প্রসাদটা নিয়ে নেবো। এখানে কিন্তু সারাদিনই কিন্তু পুজো চলে, যে যতক্ষণ আসবে সে কিন্তু পুজো দিতে পারবে। আর হচ্ছে প্রসাদ খাবার জন্য কিন্তু কুপন কাটতে হয়, যেটা আমরা পুজোর ডালা নেবার সময় কিন্তু কেটে নিয়েছিলাম। তো দেখো এখানটা কিন্তু অনেকটা বড় ফাঁকা জায়গা, যেখানে তোমরা ঘুরতে পারবে, বসতে পারবে। এখানে এই যে আটচালা করা রয়েছে, এখানে তোমরা বসে টিফিনও করতে পারো, অবশ্যই নিরামিষ, তাই না? আর এটা হচ্ছে পিছন সাইডে মায়ের পুকুর, এখানে স্নান করে অনেকেই কিন্তু পুজো দেয়। তো কেমন শুনলে একতারাটা? খুব সুন্দর লাগলো না? হ্যাঁ, আমারও ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো আমরা একটু সাইডে ঘুরতে বেরিয়েছিলাম, তো চারিপাশ ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ এখানে তো আর বারবার আসা হবে না, তাই। আর এখানে দেখো ফুলগুলো কিন্তু একটাও নষ্ট হয়নি, কারণ আমি একটাও নষ্ট হবার কথা কেন বললাম, আমাদের এখানে কিন্তু ফুল গাছ একটিও থাকবে না, নয় ছাগলে নয় হনুমানে ফুল নষ্ট করে দেবে, সেই জন্যই বললাম। কিন্তু এখানে দেখে বোঝা যাচ্ছে যে কোনো ফুল কিন্তু নষ্ট করেনি আর কি, সেই জন্যই বললাম। আর দেখো এখানে প্রচণ্ড রোদ, আমার রীতিমতো গরম হচ্ছিল, কিন্তু ভাবলাম সোয়েটারটা খুললে হতো, কিন্তু আমি খুললে কি বলতো সবাই খুলে ফেলবে আর ব্যাগটা বইতে হবে আমাকেই, তাই জন্য ওই রিস্ক আর নিলাম না। সেই ভুল করে, তাই না? আমি আমার যা ভাবছি যে আমার গায়ে থাক বাবা, দরকার নেই। যাই হোক, এখানটা একটু বসেছিলাম। আর এই যে মন্দির, এইটা হচ্ছে শিব মন্দির, আর একটা কোন মহারাজের কিছু একটা ছবি ফবি ছিল। যাই হোক, এখানে আমি কিন্তু সারপ্রাইজড হয়ে গেছি ঘুরে এসে, কারণ এখানে দেখা হয়ে গেছে অভিজিৎ দার সাথে। যাই হোক, খুবই ভালো লাগলো। অভিজিৎ দা কিন্তু আমার চ্যানেলের ডে ওয়ান থেকে ছিল, পাশে ছিল।
এসে অভিজিৎদার সাথে দেখা হয়ে গেছিল, খুবই ভালো লাগছে অভিজিৎদার সাথে দেখা হয়ে। বলো অভিজিৎ দা, কেমন আছো? কি কেমন?
এই তো অভিজিৎ দার ছেলে প্রিয়াংশু, খুবই মিষ্টি ছেলে। দেয় তাই সাউন্ড আসবে না, দেখা যাক কতটুকু কি আসে। যাই হোক, দেখা হয়েছে, খুবই ভালো লাগলো। প্রায় ফোনে কথা হয় কিন্তু দেখা সাক্ষাৎ হয় না, তো যাই হোক দেখাটা হয়ে গেল, খুবই ভালো লাগছে।
আসলে আমি প্রথম প্রথম ভাবতাম যে অনেকেরই তো ইউটিউবার হয়ে সব বন্ধুদের সাথে দেখা হয়, কথা বলে। আমি মনে মনে ভাবতাম আচ্ছা আমার কি কোনোদিনও এরকম দেখা হবে কারুর সঙ্গে। তো যাই হোক, আজকে মায়ের মন্দিরে এসে অভিজিৎ দার সাথে দেখা হয়ে গেল। অভিজিৎ দা কিন্তু খুবই ভালো মানুষ। যাই হোক, খুবই খুশি হয়েছি এটুকুই বলতে পারি। আর দেখো এইখানে হচ্ছে মেলা, যেখানে মেলা আছে। ভাবলাম কানের দুল কিছু নেব, কিন্তু দেখলাম কানের নেই, বাকি সব কিছুই মোটামুটি আছে। যাই হোক, এখানে হচ্ছে আমরা ভোগ প্রসাদ খেতে বসে পড়েছি। যেখানে পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম ওখানেও ভোগ প্রসাদ খাওয়ায়, আবার এইটা নতুন করে হয়েছে। যাই হোক, এবার বাড়ি যাবার পালা। কিছু ঠাকুরের পট নিয়েছি বা ময়ূরের পালক, আর এখানে হচ্ছে প্রসাদটা জমা রেখে বা ব্যাগপত্র রেখে হচ্ছে আমরা সাইডে ঘুরছিলাম আর কি। যাই হোক, এখান থেকে এবার বাইকটা নেব, নিয়ে এবার ভুম ভুম বাড়ি চলো। যাই হোক, সারাদিনটা এখানে কাটালাম, ভালো লাগলো, খুবই ভালো লাগলো। আর আমরা বছরে একবারই আসি, দেখা যাক আবার মায়ের দর্শন কবে পাই, তাই না? যাই হোক, এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। আসলে আরেকটু থাকা যেত, যেহেতু শীতকাল আর শরীরটা তো আগের দিনে খারাপ হয়েছিল বলেইছি যে সর্দি প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, যার কারণে আর রিস্ক নিলাম না, একটু সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম, নাহলে সন্ধ্যা আরতিটা দেখে আসলে ভালো লাগতো আর কি। যাই হোক, এখানে হচ্ছে বাবু মাফলার নিল না, কারণ ওনার হচ্ছে বিশাল গরম, তাই না? এখন থেকেই দেখো কুয়াশা কুয়াশা ভাব, আর চারি সাইডে সবুজে সবুজ, আর এখানে
সবুজে সবুজ। হ্যাঁ আসছে তো, কত সবাই পিকনিক করছে। নদীতে জল নেই বলো। হ্যাঁ।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এখন এবার একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে সন্ধ্যাবাতি দেব। তো বলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা বড় করব না, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। আর যারা চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও জয়েন হওনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা ক্লিক করে রেখো, যাতে নতুন নতুন ভিডিও আপলোডের সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়।
তো চলো, অনেক অনেক ভালোবাসা তোমাদের, আবারও বলছি। আর প্লিজ চ্যানেলের সঙ্গে থেকো, আর পরের ভিডিওটা আরও ইন্টারেস্টিং হতে চলেছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। যাই হোক, tata, bye bye, good night.